হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো 2024 সালের নতুন বছরে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চলে গেছিলাম এশিয়া দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গে পুজো দিতে। দিনটা ছিল মঙ্গলবার, আর আমরা যেতে চেয়েছিলাম সোমবারে, কিন্তু কোনো একটা কারণের জন্য আমাদেরকে মঙ্গলবারে যেতে হয়েছিল। এখানে আছে shivmondir, শিব মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গ আছে আমরা সেখানেই পুজোটা দেবো। তো অনেকেই হয়তো চেনে ওই জায়গাটা, এটা হচ্ছে shivnibas এ। তো আমরা চলে এসেছিলাম পুজো দিতে। ভিতরটা ঠিক এরকমটা আছে, আর এখানে এটাই হচ্ছে সবথেকে বড় শিবলিঙ্গটা।
হ্যাঁ,
আর এইখানটায় পুজো দেওয়ার জন্য যে ডালাগুলো নেওয়া হয় সেগুলো এখানে রেখে দেওয়া হয়। আর ইনি হচ্ছে পুরোহিত এই মন্দিরটার, ইনি এখানে পুজো করবে। সবাই প্রথমে সবাই বাবার মাথায় জল ঢালবে, তারপরে এখানে এসে নিচে এসে পুজো করবে, তো অঞ্জলি টঞ্জলি দেওয়ার জন্য। আর আমি এখানে গেছিলাম বেশ এরকম করে সেজে। আর এখানে আমার সাথে এসেছিল মেজো জেঠিমা আর মেজো জেঠিমার মা। তো আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি, উপরে গিয়ে ওখান থেকে বাবার মাথায় ফুল জল দিয়ে সবাই পুজো টুজো করবো। আর যারা লাইনে আছে তারা এই যে আগে যাচ্ছে। তো চলো পুজোটা করে নেওয়া যাক।
নে ফুল নে, ফুল নিয়েছিস? হ্যাঁ হ্যাঁ নিয়েছি। দাঁড়া, আর কোন ফুলটা নে, ফেলে দিও না, ফেলে দিও না। না ফুলটা দাও।
তো আমার ওখানে জল ঢালা হয়ে গেছে ঠাকুরের মাথায়, আমি নিচে চলে এসেছি। জেঠি আর দিদা ওইখানে জলটা ঢেলে নিচ্ছে। আর এখান থেকে আমি একটু ঠাকুরের মাথায় যে জলটা গড়িয়ে আসে সেই জলটা ঘটিতে করে নিয়ে নিচ্ছিলাম, কারণ এটা ছিল ঠাকুরের আশীর্বাদী জল, তো আমরা এটা ওই জন্য নিয়ে নিচ্ছিলাম। অনেকেই হয়তো নিয়ে যায়, আমরাও নিয়ে নিচ্ছি ওই জন্যে।
ভোলানাথের দর্শন করার এতটা সময় এর ভিতরে থাকা এটা কিন্তু কখনোই সম্ভব হতো না যদি না আমরা পুজো দিতে আসতাম। এখানে পুজো দিতে আসো যদি কেউ, তাহলেই এতক্ষণ সময় থাকতে পারবে বা ফাঁকা টাইমে আসলে দেখতে পাবে বাবা দর্শন করতে পারবে। যদি শুধুমাত্র মেলা ঘুরতে আসো তাহলে কিন্তু কখনোই তোমাকে ঢুকতে দেবে না এখানে, কারণ অন্য দিনগুলোতে বেশিরভাগ সময় পুলিশ দাঁড়িয়ে থাকে, শুধুমাত্র তোমার পুজো দেবে সেই জন্য তোমাকে ঢুকতে দেবে। তো আমাদের বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে। এখানে পুরোহিত মশাই মন্ত্র পড়ে দেবে অঞ্জলি দেওয়ার জন্য। তো ফুলগুলো এখানে রেখে দিয়েছে, আর আমরা এই ফুল দিয়েই এখন অঞ্জলি দেবো, কারণ এক্সট্রা এখানে ফুল রাখেনি কেউ। তো আমরা যে ফুলগুলো দিচ্ছি সেই ফুলগুলো দিয়ে আবার পুজো দিচ্ছে। তো এখানে যদি কেউ আসো তাহলে। আর এই মেলাটা শুরু হয় ভীম একাদশী থেকে আর থাকে পুরো শিবরাত্রি পর্যন্ত। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখান থেকে জুতোটুকু পরিয়ে নিলাম। অন্যদিন কিন্তু জুতোও হারিয়ে যায়। আগের দিন আমার দিদিরা এসেছিলো, ওখান থেকে আমার জেঠিমার জুতো হারিয়ে গেছিলো। তো আর একটা মন্দিরে যাচ্ছি, এখানে এখনকার দিনে মানে এই নর্মাল দিনে ফাঁকা আছে, কিন্তু অন্য দিনগুলোতে আসলে প্রচণ্ড ভিড়। তুমি জুতো রাখলে জুতো হারিয়ে যাবে, চটি রাখলে চটি হারিয়ে যাবে কিন্তু। অতএব এখানে আসলে কিন্তু একটু সাবধান থাকতে হবে। তো আমরা যাচ্ছি, এটা রামসীতার মন্দির। রামসীতার মন্দিরে মোবাইল নিয়ে যেতে দেয় না, যেটা ক্যামেরা করা যাবে না, ছবি তোলা যাবে না। অন্য মন্দিরগুলোতে আর দুটো যে মন্দির আছে মানে এক্সট্রা আর একটা, ওই মন্দিরটাতে তোমাকে ছবি তুলতে দেবে। তো এই মন্দির থেকে আমি একটু এই দুটো মন্দিরে দর্শন করছি। এই পাশেরটা হচ্ছে সবথেকে বড় মন্দির, আর এটা ছোট মন্দির, আর এটা হচ্ছে রামসীতার মন্দির। তো এখানে এসে সবাই দেখে যেতে পারো মোবাইল ছাড়া। এই মন্দিরটাতে আমি মোবাইল নিয়ে যেতে পারবো না। তো ওই মন্দিরটা দর্শন করে আসলাম। এখানে বাইরে এসে দেখতে পাচ্ছি এখানে খই মুরগি। এই খই মুরগি হচ্ছে এই মেলাটার, এই যে মেলাটা হচ্ছে এই মেলাটার শ্রেষ্ঠ একটা, মানে তুমি বলতে পারো যে এই মেলাটা বিখ্যাত জিনিস হচ্ছে খইমুড়ি। তো তারপরে যাচ্ছি আমরা রাম মন্দিরে। এখানে একটা শিবলিঙ্গ, ঠিক আছে, এখানে একটু সাইজে ছোট, কিন্তু ওই পাশেটা একটু সাইজে বড় আছে মন্দিরটা। তো এখন একটু ভিতরটা গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, দেখি দেখাতে পারি কি। তো আমরা এখন সিঁড়ি বেয়ে উপরের দিকে যাচ্ছি, চলো যদি দেখাতে পারি চেষ্টা করছি। তো দেখো এখানে শিবলিঙ্গটা এই যে দেখতে পাচ্ছ তোমরা, একটু ছোট আছে কিন্তু এটার থেকে। তো তারপরে চলো, যেহেতু আমরা পুজো দিতে এসেছিলাম, উপোস ছিলাম সবাই, তো একটু প্রসাদ মুখে দিয়ে জল টল খেয়ে নিলাম। তারপরে চলে আসলাম মেলার ভিতর দিকে। এখানে তুমি অনেক দোকানপাট দেখতে পাচ্ছ বন্ধ হয়ে গেছে, কারণ কি আমরা এসেছিলাম অনেকটা দুপুর দুপুর হয়ে গেছিলো। এখানে শুধুমাত্র কিছু কিছু কয়েকটা দোকানই খোলা আছে। তো এই দোকানগুলো এখন বন্ধ থাকবে, বিকালের দিকে আবার খুলবে। তো আমরা এখান থেকে খইমুড়িটা নিয়ে নেবো একটা দোকান থেকে, নিয়ে টিয়ে তারপরে কিছু খাওয়া দাওয়া করে মেলাটা পুরোটা ঘুরতে পারবো না, অল্প একটু ঘুরে, যেহেতু দিদা হাঁটতে পারছে না ঠিক মতন, তো আমরা তারপরে চলে যাব বাড়িতে। এখানে দেখতে পাচ্ছ অনেক জিনিসপত্রের দোকান আছে, তো তোমরা এসে দেখতে পারো মেলাটা কেমন লাগবে, অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা এসেছিলাম, আমাদের কিন্তু অনেক ভালো লেগেছিলো।
তো তোমরা আসতে পারো এখানে, এসে তোমরা ঘুরে যেতে পারো। আর এখানে আমরা বসেছিলাম যে এখান থেকে আমরা এগরোল খাবো আর দিদা খাবে চাউমিন। তো খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বাড়িতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। এখানে হচ্ছে রোল চাউমিন ভাজা, তারপরে ভাজা হয়ে গেলে জেঠিটা দিদারটা দিয়ে দিল, ওনারা খেতে শুরু করে দিল। তারপরে আমারটা দিয়ে দিল, এবার আমিও খেতে শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শেষে তারপর আমাদের বাড়ি যাওয়ার সিদ্ধান্ত হচ্ছে, এবার আমরা চলে যাব বাড়িতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।